হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকালের খাবার হলো আজকে ঝাল চাপড়ি বানাইতেছে। প্রতিদিনই রুটি ভাত একই জিনিস ভালো লাগে না প্রতিদিনই। তাই আজকে আম্মা ঝাল চাপড়ি বাজতেছে। দেখেন একটা ই শেয়ার করি, বিড়ালের বাচ্চা আছে। এই যে দুইটা বিড়ালের বাচ্চা এই চুলার বাড়াইছে, আমার চাপড়ি বাজতেছে, এই আগুন তাপাইতেছে। এই যে তাই বাবু আমার কোলে থেকে দেখতেছে যে আবার কই গেল। এই যে লোকে রোদ উঠে নাই, এই বেলা বেরিতেছে, কুয়াশা। এই আমি এখন হলো এদের জল আকিবদের দরে যাইতেছি। আকিবের বাইস্তা আছে, আকিব তো আমার বাইস্তা জানেনি, আকিবেরও একটা বাইস্তা আছে। ওর আজকে মুসলমানি, তে মুসলমানি করাইতেছে। আমি গেছি, আকিব দেখবো ভিডিওটা। এই যে ওদের দরে আসছি, আজমির গোসল করাইতেছে। তা আমার চাচাতো ভাই হয়, ওরে ই করাইতেছে। তে সকালেই আসছে, তাই গোসল করে নিয়ে আসলো। গোসল করে নিয়ে এসে বইছে, অনেক কান্না করতেছে, ভয় পাইতেছে। এই যে এই করাইতেছে, আমি ফাঁকে থেকে ভিডিও করছি। যার দাদা, ওর দাদি অনেকেই আছে, Natasha নরিন আছে, সবাই আছে। ও ভয় পাইতেছে, ওর আব্বু ধরে রইছে, ওর দাদি আছে কাছে, এই যে করাইতেছে। এই যে ফাহিম আমার কোলে ছিল, ফাহিম নাতাশার কাছে গেল না, নরিনের কাছে গেল না। এই যে আজমিরের আম্মু দাঁড়িয়ে রয়েছে ছোট বাবুরে নিয়ে, আরেকটা আজমিরের ভাই আছে আর এই পাশে দাঁড়িয়ে রয়েছে। তো ফাহিম আমার কোলে, ফাহিম থাকবো না। পরে আমি বলি যে যাই গে, নাতাশার কাছে একটু দিছি, নাতাশা নিছে। ওই যে দেখতেছে আজমিরের একদম কাছে গেছে, কাছে যে দেখতেছে আজমির হয়েছে, কান্না করতেছে। তো নাতাশার লগে করে দিলাম। তো এখন হলো আমি এই হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। তো নাতাশারে কইলাম যে বাবুরে নিয়ে যাই গা, তোমার বাবা ঘুমিতে করছে। আপনাদের ভাইয়ারে ঘরে রেখে গেছিলাম। তো এখন আমরা বাড়িতে আসলাম, এই যে বাড়িতে আসলাম। আর আম্মা বাজার আনছে, আব্বা মাছ আনছে, মাছ কাটতেছে। তাই সে দেখলাম যে মাছ আনছে, মাছ কাটতেছে। তাই একটু আম্মার কাছে দাঁড়াইছি। যে ইফাদের মা আসতেছে। তাই সে বাবুরে ঘরে বসে দিলাম, ঘরে বসে দিয়ে আমি লোকে একটু কাজ করব, তাই লোকে নিয়ে বাইরে এলাম। ঘরের মধ্যে বাবু রেখেছি বাবু বাবার কাছে।
মাছ কাটা হয় নাই, মাছ কাটতেছে, কয়েকটা মাছ আনছে, মানে ছোট না বড় না, মাঝের সাইজ। Natasha নরিন খাইতে পারে না কাটা, পরে ওটা ই মাছ আনছে। আর পাঙ্গাস মাছ খায় বেশি, পাঙ্গাস মাছ বোনা পছন্দ করে, ডিম খায়, মাছ ভাজি খায়, ভাজি টাজি করে দিলে খায়, কাটালা মাছ খায় না। একটু মাঝের সাইজ মাছ আনছে, এটা রান্না করবো ফুলকপিতে আজকে, ফুলকপিতে রান্না করবো, মুরগির মাংস রান্না করব, মুরগি ভিজিয়ে রাখছে, মাংস রান্না করব, মাংস। Natasha আসলো, নৌরিন আসলো, ওরা আসছিল না, ওই জায়গায় বসে ছিল। ওরা আমি ডাক দিলাম, এই পাশ থেকে আসলো যে একটু বাবুর কাছে বসো, বাবুর ঘরে রেখে দিছি, ঘরে রেখে বাবু কি খাইতেছে। বাবু খালি দুষ্টামি করার পাশে পাশে থাকা লাগে না, রাস্তায় জায়গা না, বালু সানে মাটি সানে, বাড়িতে বালু মাটি এগুলো আইনা রাখছে।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত।